গেছে রে গেছে, বউ বাপের বাড়ি গেছে। কিরে, এখন আবার কে ফোন দিল? হ্যাঁ, চন্দ্রিমা। এখন বাপের বাড়ি যাওয়া এক ঘন্টা মনে হয় হয় নাই, এর মধ্যে ফোন। দেখি কি বলে। হ্যাঁ বাবু,
রাখো তোমার বাবু, কি করো আগে সেটা বলো।
কি আর করব, তোমাকে অনেক মিস করতেছি। তুমি কি কর?
আমি আর থাকবো না এখানে, তুমি আমাকে নিতে আসো।
কেন বাবু, কি হয়েছে, কেন থাকবা না?
আমি আর থাকবো না এখানে, আমাকে নিতে আসো তুমি।
আরে বাবা, তোমার তো যাওয়া মনে হয় এক ঘন্টাও হয় নাই, এর মধ্যেই চলে আসবা তাই বলতেছো? কি হয়েছে বাবু?
আমার এখানে এসে সবার সাথে ঝগড়া হয়েছে, বাবা মা ভাই বোন সবার সাথে ঝগড়া করেছি।
আরে আল্লাহ, কেন কেন সবার সাথে কেন ঝগড়া হয়েছে?
সেটা বড় বিষয় না, ঝগড়া হয়েছে এটাই কথা। আর সবার সাথে ঝগড়া করে দেখেছি, একটু মজা পাই নাই।
সবার সাথে ঝগড়া করে মজা পাচ্ছ না মানেটা কি বাবু?
মজা পাইনি মানে আমি এতক্ষণ ধরে সবার সাথে ঝগড়া করলাম, আমি যেই মজাটা তোমার সাথে ঝগড়া করে পাই, এদের সাথে ঝগড়াটা করে মজা পাচ্ছি না আমি। ঝগড়াটা করে মজা পাচ্ছি না আমি। তুমি আমাকে নিতে আসো, আমি বাসা যাবো, তোমার সাথে ঝগড়া করবো। তুমি আসো আমাকে নিতে, তাড়াতাড়ি আসো। এই কিসের ঠাস ঠাস শব্দ হলো?
না না না, কোনো শব্দ হয় নাই, এমনি আমি আসতেছি, রওনা দিচ্ছি তো তাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।